আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু? আপু নুসরাত।
আমার নাম নুসরাত। জি।
নুসরাত আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
প্রতিবেদনে আসছি, অনেক কষ্টে আসছি, ভালো একজন মনের মানুষের জন্য আসছি যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে। আমার দাদি আছে, ছোট একটা ভাই আছে, আপু একটু বিয়ে করে চলে গেছে, মার তালাক দিয়ে দিচ্ছে। আমাদের ফ্যামিলি চলতে অনেক কষ্ট হয়।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপুর?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালীতে থাকেন?
জি।
প্রিয় দর্শক যারা যুক্ত আছেন এই মুহূর্তে যুক্ত থেকে কথাগুলো শুনছেন, প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা আপুকে ফোন দেওয়ার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেখতে পারবেন, ওই নাম্বারটাই আপুর। যারা এই মুহূর্তে আপুর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটা আগে দেখবেন, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাকে ফোন করবেন। উনি হান্ড্রেড পার্সেন্টলি আপনার ফোন রিসিভ করবে। ফোন রিসিভ করবেন না কেটে দিবেন আপু?
না ভাই, রিসিভ করব।
রিসিভ করবেন সত্যি তো?
জি সত্যি।
আচ্ছা আপু শুনতে চাই, মানে আপনি যে এই যে প্রতিবেদনে আসছেন, আপনার মানে পরিবার থেকে কেউ আপনাকে কিছু বলছে বা হচ্ছে পরিবারের সবাই রাজি আছে কিনা এই বিষয়টাতে?
আমার পরিবারে তো কেউ নাই, আমার দাদি একটা আছে অসুস্থ, আমার আব্বা একটু বিয়ে করে চলে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি একাই আছেন।
জি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন যারা এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের সাথে, আমি এক এক করে ওনার অনেকগুলো তথ্য নিব। যদি আপনাদের মনে হয় যে কিছু তথ্য আপনার কাজে এসেছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওনাকে কল করতে পারবেন। এবং কল করার আগে মনে রাখতে হবে পুরো ভিডিওটা দেখতে হবে। তা আপু শুনতে চাই, আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা বেশি করতে পারিনি, সামান্য করছি, দাদি অসুস্থ হতে আর পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা আপু, এই যে আপনি আমার সাথে কথা বলছেন, এই নাম্বারটা কার আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমারই, ছবিটাও আমার।
ছবিটা কার? এই নাম্বারে ইমো আছে?
জি না, আমার তো টাচ ফোন নাই, বাটাম ফোন।
আচ্ছা প্রিয় দর্শক, এটা বাটাম না? আচ্ছা প্রিয় দর্শক, কোকিল কণ্ঠে এখন একজন আপু কথা বলছে আমাদের সাথে, শুনতে পেরেছেন।
জি।
আমরা শেষ করবো রেকর্ডটা, একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা H K T V three four five ওয়ানের সাথে আছেন বা যুক্ত থেকে ভিডিওটা সবসময় দেখেন, তারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দেবেন। আর অনেকে বলে রাখেন যে ভাই এই তথ্য বা হচ্ছে আপনার ব্যক্তিগত কিছু তথ্য জিজ্ঞেস করেন নাই কেন? দেখেন এত তথ্য জিজ্ঞেস করলে মিনিটকে মিনিট সময় লাগবে, যা আমাদের হাতে টোটালি নেই। তাই আমরা অল্প সময়ের মধ্যে অল্প কথার মধ্যে রেকর্ডটা শেষ করি। আপনারা তার তথ্য যদি জানতে চান সেক্ষেত্রে তাকে ফোন করবেন, সে নিজে আপনাদেরকে তার তথ্যের প্রয়োজন হলে সে নিজে দিবে। আপনি যা জিজ্ঞেস করবেন সে উত্তরটা সে নিজে দিবে। তার মানে সে মনের মানুষের জন্য আসছে, বিয়ে বসার জন্য আসছে। আপু কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য মনের মানুষটা?
বয়সটা কোনো ব্যাপার না, সে যেরকমই হোক।
আপনার কথা যে বুইরা জোয়ান খালি বেড়া মানুষ হলে হবে।
হ্যাঁ, বেটা হইলেই হবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, বিদায়ের বেলায় আপুর হাসিটাও শুনতে পেলাম, এত সুন্দর হাসি। আর এই হাসির মায়ায় আপনারা যারা পড়ে যাবেন তারা অবশ্যই কল করবেন।
আচ্ছা।
ভালো থাকুন, আল্লাহ হাফেজ।